নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। আজকে বানাবো ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্স আমি কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভ্যানিলা এসেন্স কেক বানাতে বা যে কোনো বেকিং আইটেমে কাজে লাগে, তো আপনারা দেখতে থাকুন। এই চামচের আমি 1 চামচ কফি নিয়েছি। কফিটা আমি অনেকক্ষণ আগেই বার করিয়ে নিয়েছি, হাওয়া খেয়ে কফিটা একদম বসে গেছে, দেখতে পাচ্ছেন? 1 চামচ কফি নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি আর গ্লাসের মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি। কফিটা আমি দিয়ে দেব। কফিটা হাওয়া খেয়ে একদম জড়ে গেছে। 1 চামচ কফি, তার মধ্যে আমি 4 চামচ জল দেব। 4 চামচ জল দিলাম আর দিয়ে দেব 1 চামচ চিনি। 1 চামচ কফি আর 1 চামচ চিনি আর 4 চামচ জল। এবার এটা আমি ফাটাতে থাকবো। চিনির দানাটা ভালো করে আমি গুলিয়ে নেব। চিনিটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য বেকিং সোডা, দেখতে পাচ্ছেন? সামান্য দিয়ে দেব। এবার চাপা দিয়ে দেব। 1 ঘন্টা পরে ফিরে আসছি। আমি যে ভ্যানিলা এসেন্সটা বানিয়েছি এটা কার্যকরী একই হবে, গন্ধটা হয়তো অতটা হবে না, কিন্তু ভ্যানিলা এসেন্সের মতো কার্যকরী। আপনারা দেখুন কতটা ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন?
আপনারা কেক বা যে কোনো বেকিং আইটেমের কাজে ব্যবহার করতে পারেন। আপনারা এটা নর্মাল ফ্রিজে রাখতে পারেন, বহুদিনের জন্য ভালো থাকবে। দেখতে পাচ্ছেন রংটাও খুব সুন্দর হয়েছে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই ভ্যানিলা এসেন্স আপনারা নর্মাল ফ্রিজে বহুদিনের জন্য রেখে দিতে পারেন। এই ভ্যানিলা এসেন্স বানানোটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।